বাইকরা ইসকন পরিচালিত জগন্নাথ জিও মন্দিরে সর্বদা নানান ধর্মীয় কর্মসূচি করে থাকেন প্রভু করুণেশ্বর মাধব দাস। প্রভুর উপস্থিতিতে বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিও মন্দিরে ব্যাপক উৎসাহের সহিত ধর্মীয় কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। রাজ্য ও বহিরাজ্য থেকে এই সকল ধর্মীয় অনুষ্ঠানে ব্যাপক হারে লোক সমাগম ঘটে। প্রভু করুণেশ্বর মাধব দাসের উদ্যোগে এই বছরও ব্যাপক উৎসাহের সহিত নৌবিহার উৎসবের শুভ সূচনা করা হয়। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু 21 দিন চন্দন যাত্রা করা হয়। শেষের 4 দিন অনুষ্ঠিত করা হয় নৌবিহার উৎসব। রবিবার বিকেল থেকে শুরু হয় নৌবিহার উৎসব। আগামী 30শে মে পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। বাইকরা ইসকন পরিচালিত জগন্নাথ জিও মন্দিরে পুকুর না থাকার ফলে ভক্তবৃন্দরা কৃত্রিম পুকুর বানিয়ে ভগবান কৃষ্ণ ও রাধাকে নৌকায় চড়িয়ে এই নৌবিহার উৎসব পালন করছে।
সবাইকে চন্দনযাত্রার শুভেচ্ছা। তো প্রতি বছর অক্ষয় তৃতীয়া থেকে চন্দনযাত্রা শুরু হয় রাধা গোবিন্দের এবং নৌকা বিহার শুরু হয়। গোপালের অঙ্গে চন্দন দিতে হয়। গ্রীষ্মকালে প্রচণ্ড দাবদাহের কারণে মাধবেন্দ্র পুরীপাদের কাছে গোপাল চন্দন চেয়েছিলেন। চৈতন্য চরিতামৃতে সেটার বিশেষ বর্ণনা রয়েছে। আমাদের মন্দিরে তো পুকুর নেই, তা আমরা ভক্তরা একটা আর্টিফিশিয়াল পুকুর বানিয়ে শ্রী শ্রী রাধা মাধবকে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা বিহার করছে। এই লাস্টের যে 5 দিন, শেষের 5 দিন, অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন পর্যন্ত চলে এই চন্দন যাত্রা, নৌকা বিহার। তো আমরা 21 দিন চন্দন যাত্রাটা করি, কিন্তু নৌকা বিহার করতে পারি না। শেষের 5 দিন আমরা নৌকার বিহার করি। তো আজকে বৃষ্টির জন্য ভক্তরা আসতে পারেনি। আগামী 4 দিন অনেক ভক্ত হবে, আপনারা সবাই আসবেন, সবার জন্য।